শুভ নববর্ষে উপলক্ষে মাছওয়ালাতে দিচ্ছে বৈশাখী অফার।
মাছওয়ালাতে থাকছে বিশাল ডিসকাউন্ট। এই মিডিয়াম সাইজের দুটো বড় ইলিশ মাছ নিলে আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি থ্রি নাইনটি নাইন, আর ইচ একটা নিলে পাচ্ছেন টুয়েলভ নাইনটি নাইন।
আমি চলে আসছি মাছওয়ালাতে ইলিশ মাছ নিতে, বাট এসে দেখি এত সুন্দর সুন্দর সবজি, এত ফ্রেশ, মনে হইতেছে এক্ষুনি আমাকে কুক করে খেতে হবে। আমি এখন ভেজিটেবল নিব, আর ভেজিটেবলে কিন্তু অফার আছে কেজি প্রতি ফোর নাইনটি নাইন।
এই পরোটাটা আমার আমার ফ্যামিলি সবার জন্য, it's a family pack. যাদের আমার মতো মানে ছোট বাচ্চা কাচ্চা আছে তারা মাছওয়ালাতে চলে আসতে পারেন।
পেয়ে গেছে এরকম বাঙালি চিপস, এটা দেখেই তো আমার এত এত ভালো লাগছে। এটা আমার সব থেকে ফেভারিট, আর এটা সুইর বাবার অনেক ফেভারিট।
আজকে থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু বাংলাদেশি যে সবজিগুলো আমাদের এসেছে সেই সবজিগুলো আপনারা নিতে পারবেন।
আমরা আশা করব আপনারা সবাই আপনাদের বৈশাখী কেনাকাটাটা মাছওয়ালা থেকেই করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শুভ নববর্ষে উপলক্ষে মাছওয়ালাতে দিচ্ছে বৈশাখী অফার। মাছওয়ালা বৈশাখী অফার শুরু হচ্ছে আজকে চোদ্দ তারিখ থেকে এবং থাকবে চব্বিশ তারিখ পর্যন্ত। এই চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা মাছওয়ালাতে মাছ, মাংস, সবজি সব ধরনের আইটেমের ওপরে আপনারা কিন্তু অফার পেয়ে যাবেন। যেমন বাংলাদেশি আমাদের যে সবজিগুলো এসেছে সেটার উপরে আপনারা যে অফার পাবেন কেজি প্রতি ফোর নাইনটি নাইন। এছাড়াও ইলিশ মাছের স্পেশাল অফার আছে, ব্রিটিশ বুলের স্পেশাল অফার আছে। আমরা আশা করব আপনারা সবাই আপনাদের বৈশাখী কেনাকাটাটা মাছওয়ালা থেকেই করবেন।
আমার আব্বুকে দেখতাম সব সময় বৈশাখের দিন সকালবেলা ইলিশ মাছের একটা বাজার নিয়ে আসতো, তরি তরকারি নানান কিছুর সাথে থাকতো এই টাটকা ইলিশ মাছ। আর সেই ইলিশ মাছ এখন আমি লন্ডনে বাজার করতে চলে এসেছি সেই বৈশাখের দিন মাছওয়ালাতে। এখন মাছওয়ালাতে থাকছে বিশাল ডিসকাউন্ট। এই মিডিয়াম সাইজের দুটো বড় ইলিশ মাছ নিলে আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি থ্রি নাইনটি নাইন, আর ইচ একটা নিলে পাচ্ছেন টুয়েলভ নাইনটি নাইন। আর এই যে দেখেন বিশাল বড় দুটো ইলিশ মাছ, বিগ সাইজ, এই দুটো ইলিশ মাছ আপনারা একসাথে নিলে পেয়ে যাবেন থার্টি ফোর নাইনটি নাইন, আর সিঙ্গেল একটা ইলিশ মাছ নিলে পেয়ে যাবেন সেভেন্টিন নাইনটি নাইন। সো আমি এখন বড়গুলোকে নিয়ে দৌড় দিব, কারণ আমার মনে হয় বড় ইলিশের মধ্যে ডিম থাকবে।
আমি চলে আসছি মাছওয়ালাতে ইলিশ মাছ নিতে, বাট এসে দেখি এত সুন্দর সুন্দর সবজি, এত ফ্রেশ, মনে হইতেছে এক্ষুনি আমাকে কুক করে খেতে হবে। সো আমি এখন ভেজিটেবল নিব, আর ভেজিটেবলে কিন্তু অফার আছে কেজি প্রতি ফোর নাইনটি নাইন। সো আমি এখন ঝটপট করে সবজিগুলি উঠাবো। ইয়াস, ওয়াও, একদম দেশীয় ফ্রেশ আম। আমাকে তো এই আম নিতেই হবে আচার বানানোর জন্য, আম ডাল খাওয়ার জন্য। এই গরম আসতেছে, এই গরমে কিন্তু বেলের শরবতও ভালো লাগবে অনেক। আমি দুইটা বেলও নিব।
আজকে আমি এসেছি মাছওয়ালাতে। আমার যেহেতু একটা ছোট বেবি আছে, সো আমার এভরিডে লাইক শপিংয়ে যাওয়া বা আমার এভরিডে পরোটা বানানোর মতো সুযোগ নেই। সো আমি এখান থেকে শপিং করতে এসেছি। অ্যান্ড এই পরোটাটা আমার আমার ফ্যামিলি সবার জন্য, it's a family pack. যাদের আমার মতো মানে ছোট বাচ্চা কাচ্চা আছে তারা মাছওয়ালাতে চলে আসতে পারেন। অ্যান্ড একই সাথে আপনারা ফ্রোজেন আইটেম পেয়ে যাচ্ছেন, মাছ মাংস থেকে শুরু করে সব ধরনের দেশীয় পণ্য এখানে আপনারা পেয়ে যাবেন।
আজকে নববর্ষে আমি চলে এসেছি মাছওয়ালাতে এবং মাছওয়ালাতে এসে এত এত ভালো লাগছে যে তাদের নতুন সংযোজন, গতবারও আমি এসে বলে গিয়েছিলাম যে এবার নতুন সংযোজন এসেছে, এত সুন্দর সুন্দর সবজি, ঢুকেই আমার মনটা ভরে গেছে। আর তার সাথে সাথে আমি পেয়ে গেছি এরকম বাঙালি চিপস, এটা দেখেই তো আমার এত এত ভালো লাগছে। এটা আমার সব থেকে ফেভারিট, আর এটা সুইর বাবার অনেক ফেভারিট।
আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। মাছওয়ালাতে আপনাদেরকে স্বাগত জানাই। মাছওয়ালা আমরা যা জানেন যে ফেব্রুয়ারি চব্বিশ তারিখ থেকে আমাদের মাছওয়ালা উদ্বোধন হয়েছিল। সো দীর্ঘদিনের যে সার্ভিসের আমাদের অভিজ্ঞতা এবং আমরা যে জিনিসটা শুরু করেছি সেটা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে রিসেন্টলি আজকে আমাদের সবজি এসেছে এবং আমরা চেষ্টা করছি যে কাস্টমারদেরকে গুণগত মান এবং স্বল্প মূল্যে আমরা পণ্য দেওয়ার জন্য। সেই সুবাদে আমরা ফ্রেশ জিনিসটা যদি আপনারা নিতে চান এই দশ দিনের মধ্যে কিন্তু আপনারা নিতে পারেন। আজকে থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু বাংলাদেশি যে সবজিগুলো আমাদের এসেছে সেই সবজিগুলো আপনারা নিতে পারবেন এবং সাশ্রয়ী মূল্যে। মাছওয়ালা হচ্ছে Upton Lane E seven nine P A. আপনারা এখানে মসজিদের সামনে আসলেই আপনার আপটন লেনের যে মসজিদটা আছে মসজিদের পাশেই আপনারা অপর সাইডে পেয়ে যাবেন মাছওয়ালা।